শুভ সকাল বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকাল একটা নতুন ব্লগ আমি শুরু করতেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হলো ওই সকাল 7টার মতো। ঘুম থেকে কিন্তু অনেকক্ষণ আগেই উঠছি, একটু বাসি কাজটা সারতে একটু স্নান করতে টাইম লেগে গেছে। আর এই মুহূর্তে থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এই যে যখন পুজো দেওয়া শুরু করলাম ঠিক সেই টাইম থেকে। আশা করতেছি যে আজকের ব্লগটা আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। বন্ধুরা, দিনের শুরুটা যদি এইভাবে পুজোটা দিয়ে শুরু করি না, একটা পজিটিভ এনার্জি কোথা থেকে যেন চলে আসে জানেন তো। প্রতিদিনই যদি এরকম করতে পারতাম কতই না ভালো হতো। প্রায় দিনই তো এরকম করা যায় না, তবে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটা কিন্তু অনেকটাই এনার্জি নিয়ে সকাল সকাল কাজগুলো সারিয়ে ফেলছি। বন্ধুরা, কালকে মোটামুটি একটা প্রি প্ল্যান করে রাখছিলাম যে সকালবেলা আজকের দিনটা এইভাবেই শুরু করব। কেননা কী হয়, প্রতিদিন ওই যে সংসারের কাজ বা সাথে সাথে না সকালের দিকটা কেমন যেন একটা হয়ে যাচ্ছে, নিজের সময় দিতে পারছি না, ভিডিওর পিছনে একটু খাটতে পারতেছি না, তো নানান রকম একটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তাই জন্য এই আগের থেকে প্ল্যানটা করে সকাল সকাল উঠে একটু ওই যে বাসি কাজ বলতে শুধু একটু ঘরটা মুছে নিয়েছি আর উঠোনটা পরিষ্কার করছি, আর একটু বাসন দুটো তিনটে ছিল সেইটা ধুয়ে রাখছি, যেগুলো আর কি স্নানের পরে করা যায় না। তো প্রথমে তো ভাবলাম যে যে কাজগুলো অন্তত নোংরা কাজ আছে সেইগুলো স্নানের আগে সারে নিই, তারপর তাড়াতাড়ি স্নান করে পুজোটা দিয়ে দিই। আর নাহলে কী হয়, প্রতিদিন ওই যে যে সমস্ত কাজগুলো থাকে তো ওই সকালের কাজগুলো সেগুলো করতে যাব তো আর পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যায়। আর যখন ওই যে কাজ শুরু করব তখন মনে হয় যে একটার পর একটা করি, আর তাতেই কিন্তু দেরি হয়ে যায়। তাই জন্যই আর কি প্ল্যান করে এই যে সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে এরপরে যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে, সংসারে তো অনেক কাজই থাকে সারাদিনে, তো সেই কাজগুলো একটু সময় নিয়ে হাতে ধরে আর কি করতে পারবো মন দিয়ে। আর না হলে তাড়াহুড়োর মধ্যে দিয়ে না কোথা দিয়ে যেন কি হয়ে যাচ্ছে, নানান রকম প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে প্রতিদিন।
এইদিকে বন্ধুরা পুজো দেওয়ার সময় মেয়েরে কিন্তু ঘুমের থেকে ডাকিয়ে তুলে দিছি, আর ওর বাবা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তার মধ্যে আমি একবার বললাম যে আমার পুজো দেবো, একটু উঠে বসো তো না, সেই পুজোটার সময় একটু উঠে বসছিল। আর মেয়ে তো এদিকে উঠে পড়ছে। ওরে বললাম যে না না একটু ব্রাশ করে নে, আমি এদিকে সারি নিই। তো ব্রাশ করে নিয়ে দুজনে একসাথে যে চা খাবারটা খাওয়া হয় সেটা খাবো। তো ও আর শোনে, ওই আমার পেছন নিয়ে বসে আছে। ওই যে আমি মাথাটাতে আঁচড়ালাম, একটু মুখে ক্রিম মাখলাম। তার সাথে বন্ধুরা মেয়ের মাথাটাও আঁচড়াই দিলাম, যে ভালোই হলো, সকাল থেকে আর ঝামেলা করার কোনো দরকারই নেই। নাহলে এরপরে ওই পেছনে লাগতে হতো কখন মাথা আঁচড়াবে, এই নয় তা নয়, সে নানান রকম করে সময়টা পার করতো। এইদিকে আমার আগে আবার মেয়েও ঢুকে পড়ছে রান্নাঘরে। এতক্ষণ ধরে ওর পেছনে বকবক করতেছি, ননা ব্রাশটা করে নে, আমি এদিকে খাবারটা জোগাড় করি। তো আর শোনে, সে আমার পেছন ছাড়বেই না। লাস্টে একরকম তাড়া দিয়ে বাইরে পাঠালাম যে আগে ব্রাশটা করে আয়। তো ওদিকে ব্রাশ করতে গেল, আর এদিকে আমি একটু রান্নাঘরটায় যা ছিল ওই যে টুকিটাকি জিনিসপত্র একটু ছড়াই ছিটে সেগুলো যে গুছায় নিলাম। একবার তো সকালবেলা গোছানো হয়েছে যখন মোছামুছি করি তখনই। আর একটু যে এদিক সেদিক একটু দু একটা বাটি ছিল, ওই যে ধোয়া বাটিগুলো বাইরে দিয়ে আনে রাখছিলাম, তো সেইগুলো একটু গোছগাছ করে তারপরে এই যে চায়ের জায়গাটা নিয়ে ওভেনে চা বসাই দিলাম ইন্ডাকশান ওভেনের মধ্যে। বন্ধুরা সকালবেলা পুজো দিয়ে যা মনের মধ্যে কী যে শান্তি লাগে না, যারা দেয় তারাই একমাত্র জানে। আর কতটা যে পজিটিভ এনার্জি শরীরের মধ্যে লাগে, তার সাথে কিন্তু পরিবেশ বা ঘর সংসার বা ভিটে আমাদের যাই বলেন না কেন, সবেতে কিন্তু একটা পজিটিভ এনার্জি। তারপরে যে সকালবেলা ধূপ দেওয়াটা না, সকাল থেকে যে ঘর বাড়ি এত সুন্দর গন্ধ হয়ে যায় না, কী যে একটা আলাদা অনুভূতি, ভালো লাগাটা কাজ করে বলে বোঝাতে পারবো না। সকালবেলা পুজো দেওয়ার সাথে সাথে আমাদের তো পজিটিভ এনার্জি হয়, শরীরে একটা আলাদা শক্তি আসে, কোথা থেকে যেন একটা অজানা জোর শরীরে পাইয়ে যায়, যার জন্যে কিন্তু সংসারেরও একটা শ্রীবৃদ্ধি ঘটে আর সংসারের কাজকর্মগুলোও কিন্তু ঠিক টাইমে হয়ে যায়। তার সাথে শরীর ও মন দুটোই কিন্তু ভালো থাকে। প্রতিদিন যদি বন্ধুরা এইভাবে সকালটা শুরু করতে পারতাম কতই না ভালো হতো, কিন্তু সেটা কি আর হয়? আজকে এনার্জি আছে বলে আজকে সব কিছু করতে পারতেছি, হয়তো দেখা যাবে গতকাল আবার শরীর খারাপ হলো। আর এটাই তো নিয়ম, আর এটাই নিয়তি, যার যেমন শরীর তার তেমন কাজকর্ম, তার তেমন সংসার, এগুলো হচ্ছে বাস্তব।
এই ধারে আবার যে জামা কাপড়গুলো যে সকালবেলা স্নানের সময় কাচে রাখছিলাম না, সেইগুলো একটু মেলে দিলাম বাইরে। তারপরে মেয়ে আবার বায়না করছে যে মা একটু কুমড়ো দিয়ে বেগনির মতো করে দাও। তার জন্যে কী হয়েছে, কালকে তো ওই যে গোটা একটা কুমড়ো ঘরে অনেক দিন থেকে ছিল, ভাবছিলাম যদি ভিতরে নষ্ট হয়ে যায় তো সেই ভয়ে না কুমড়োটা কাটছি। তো দেখলাম না বেশ ভালো কুমড়োটা আর প্রচুর মিষ্টি কুমড়ো, তো অনেকগুলো কাটে একসাথে রাখে দিছি। তো ভাবলাম যে যেদিনে খাবার খাবো সেদিন ওই ফ্রিজের বার করে করে খাবো যতদিন ভালো থাকে। তো সেই জন্য আজকে সেই কুমড়োটা কাটে না একটু ওই যে বেগনির মতো করবো, যাতে মুড়ি দিয়ে সকালের খাবারটা খাওয়া হয়ে যায়। তাই জন্য এই যে বেসন আনছিল হাজব্যান্ড রাত্রেবেলা, আর ঘরে বেসনও শেষ হয়ে গেছিলো, আনাটা দরকার ছিল, তাই জন্য কিন্তু একসাথে অনেকটা করে নিয়ে এসে আর সেই বেসনের থেকে একটুখানি ওই যে নিয়ে আমি বাটিতে নিলাম আর বাকিটা কৌটোর মধ্যে রাখিয়ে দিলাম। তো এই বেসনটাই যে গুলায় নিছি এটা দিয়ে ওই কুমড়োর বেগুনি করব। আর হাজব্যান্ডরে না জিজ্ঞেস করলাম যে একটু কালো জিরে দেবো নাকি, ও না খাইতে চায় না, কেন জানি না কি মনে হয় ওর ভালো লাগে না হয়তো। আর আমার আবার কালো জিরেটা খাইতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে যে বেগনি চপ এইসব জিনিসে। চপটা অতটা না দিলেও হয়, কিন্তু বেগনিটা একটু কালো জিরেটা দিলে না ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, এদিকে যে কুমড়োগুলো ফ্রিজ থেকে বার করে নিই না একটু নর্মাল টেম্পারেচারে জলের মধ্যে ভিজিয়ে রাখছিলাম। তারপরে কিন্তু এই যে কুমড়োর বেগুনি আমার তৈরি করা হয়েও গেছে। মাঝখানে কারেন্ট ছিল না, তাই জন্য ভাজাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। মাঝখানে কিছুক্ষণ টাইম কিন্তু আমাদের পার হয়ে গেছে, মুড়ি টুড়ি খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে রান্না বসাই দিলাম তাড়াতাড়ি করে। ওই মাথায় একটা চিন্তা রয়েছে যে রান্নাবাড়ি সারে নিয়ে আমার আবার ফোন নিয়ে এডিটের কাজ বা ওই যে ভিডিওর কাজগুলো সারতে হবে। তারপরে যা নয় তাই ওই সংসারের কাজকর্মগুলো এগুলোও করতে হবে। মানে একের পর এক নানান রকম ঝামেলা মাথার মধ্যে গিজগিজ করতে থাকে যে তাড়াতাড়ি কখন কোন কাজটা সারবো, এইটা আর কি ভাবতে থাকি সারাদিনটা। দুপুরে খাবার জন্য একটু মুসুর ডাল, ডাঁটা আর কুমড়ো দিয়ে একসাথে করে তারপরে রান্না করলাম। আর তার সাথে এই যে একটু কচুরলতি ভাজা, একটু রসুন ফোড়ন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করবো লতিটা। আর এই কচুরলতি নিয়ে এসেছিলাম সেদিনে বাবার বাড়ি থেকে, মা দিয়ে দিয়েছিলো। আর কুমড়ো তো আগেই দিয়ে গেছিলো, সেই কুমড়োটা কাটছি। আর কুমড়ো ডাল, তারপর ডাঁটা, এটা তো বাবার বাড়ি গিয়ে একবার রান্না করছি, তো আমার এত ভালো লাগছে, ভাবলাম যে বাড়ি যেও রান্না করবো। মা এখান থেকে ডাঁটাগুলো দিয়েছিলো আর বাড়িতে কুমড়ো ছিল, সেইটা দিয়ে মসুর ডাল করলাম। তারপরেও কিছুক্ষণ টাইম পার হওয়ার পরে মেয়েরে নিয়ে একটু সময় দিয়ে, ওরও একটু সময় দেওয়ার প্রয়োজন হয় আমার, তো ওর একটু সময় দিয়ে ও আবার বায়না করলো, মা তা কাঁঠালটা আনছো তো নষ্ট হয়ে যাবে। বাবা ওইখান থেকে না কাঁঠাল একটা পাকা দিয়ে দিছে আর একটা কাঁচা দিয়ে দিছে, যে পাকাটা আমরা ঘরে আসেই খাইতে পারবো, বিশেষ করে আমার মেয়ের জন্যে। আর কাঁচাটা দিয়ে দিছে যাতে ওইটা খাওয়া শেষ হতে হতে ওইটা আবার পাকিয়ে যায়। তো এইটা দেখলাম বেশ নরম হয়ে গেছে, সেই জন্যে খুলে আবার মেয়েরে কিছু দিলাম। আর খোলার সাথে সাথেই ও প্রায় অর্ধেকটা না খাইয়ে শেষ করে দিয়েছে। আর ওরা একরকম বললাম না না বেশি খাইতে নেই, যেহেতু কাঁঠাল জিনিসটা খুব খারাপ, যতই ইচ্ছা করুক খাওয়া যাবে, কিন্তু পরে যে পেটে সহ্য হবে না, আর বাচ্চা মানুষ ভয় লাগে যদি কিছু অসুবিধা হয়ে যায়। কিন্তু ও খাইয়ে নিতে পারলে না সবই খাইয়ে নেয়, এত কাঁঠাল ওর প্রিয় খাবার। কিন্তু আমারও ভালো লাগে, কিন্তু অতটা খাই না ভয়েতে যদি কিছু পেটে সমস্যা হয়ে যায় সেই জন্যে। তারপরে বন্ধুরা বিকেলবেলা তো খাবার দাবার কমপ্লিট করে যে যার মতো একটু রেস্ট নিচ্ছিলাম। তো সেই মুহূর্তে না খবর আইছে যে আমার যে দিদা শাশুড়ি মানে আমার শাশুড়ির মা মারা গেছে। অনেক দিন ধরেই ভুগতেছিল এমনি বার্ধক্যজনিত কারণে, সেরকম কিছু অসুবিধা না, শুধুমাত্র বয়স হয়েছে সেই জন্যে। তো হঠাৎ সেই খবরটা আসার পরে বিকেলবেলা সবাই মিলে চলে গেছিলাম টোটো ভাড়া করে, যেহেতু খুব একটা দূরে না, আমাদের এখান থেকে প্রায় ওই আধ ঘন্টার রাস্তা বা 30 মিনিটের মতো। তো সেইখান থেকে ঘুরে এসে না রাতের বেলা তাড়াহুড়ো করে যে কী রান্না করব, অনেকটা রাত হয়ে গেছে, খিদেও লাগছে, তাড়াতাড়ি করে একটু সিদ্ধ ভাত করলাম। আর মেয়েটার একটু ফ্যান শুদ্ধ ভাতটা দিলাম, আর তার সাথে একটু আলু সিদ্ধ আর একটু বাটি পোস্ত করে নিলাম। আর এই যে রেডি করে নিলাম মেয়ের ভাত। ওইদিকে না ওরে ডাকে ডাকে কোনো মতে সজাগটা রাখার চেষ্টা করতেছি। তারপরে একটু কোলে করে নিয়ে রান্নাঘরে এসে একটু ভাত বাড়লাম ওরে নিয়ে, যেহেতু ঘুমায় পড়তেছে তো বাচ্চা মেয়ে, তারপর না খেয়ে ঘুমালেও অসুবিধা হয়ে যাবে শরীরের। একটু ঘি দিয়ে তা ভাতটা চটকাই দিলাম, আর তার সাথে তো ফ্যান আছেই। আর এর সাথে বন্ধুরা আজকের ভিডিওটা না এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাতে কেউ ভুলবেন না কিন্তু। আপনাদের সাথে দেখা হবে আবার ঠিক আগামী ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার ভালো রাখার চেষ্টা করবেন। সবাইরে জানাই tata, bye bye and good night.